যা হোক, ধন্যবাদ জানাই। চমৎকারভাবে, অত্যন্ত চমৎকারভাবে গান সকল শিল্পী করলেন, ভালো লাগলো সকলের গান। হ্যাঁ, বিচ্ছেদ বিচ্ছেদ ছাড়া আমি কোনো কিছু বুঝি না। আমি হ্যাঁ আমি সব বিচ্ছেদ গান করতে জানি।
শুধু বিছনা, হ্যাঁ বিছনা বিচ্ছেদ
হ্যাঁ, যে প্রেমের বিশ্বে ধরলো রে কি উজান না ধরলো যারে।
যারে।
আচ্ছা যাই হোক, দেড়টার সময় প্রেমের বিশ্বে ধরছে হোক গো দরক। আচ্ছা আপনারা একটু চুপ করেন। আচ্ছা আস্তে আস্তে আস্তে, আমার মনের ভিতরে একটা কথা জাগ্রত হয়েছে, বলতাম, অনুমতি দিলে বলো, নাহলে কইতাম না, বলতাম।
এই ভোলাবা, বলেন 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 ভাই, বলেন বলেন।
আচ্ছা যাই, শর্ট করে বলি কথাটা। বাউল শিল্পী গান করতেছে, স্বরাজ আছে না গো, স্বরাজ স্বরাজ বাজায় গান করতেছে। এটাই এক ছোট বাচ্চা দেখছে। এই ছোট বাচ্চা দেখে বাড়িতে গিয়ে বলতেছে, দাদা আমার একটা স্বরাজ বানায় দেবো, আমি গান করব। এখন তার দাদা কি করছে, ছোট মানুষ তো, একটা সুতা দেয়া, নরম একটা সুতা দেয়া তার দনের মধ্যে বাঁধে দিছে আর কি, আর একটা কাঠি দিছে, এত এবার বাজায় টুকটুক করে। এটাই এক সেরি দেখছে, এই উতানি একটা সেরি দেখছে, এটা দেখে আয়রা সেরি ও পাগলা হয়েছে।
ময়নার বিয়া।
আয়রা তার দাদা লয়ে কইতেছে, দাদা আমার স্বরাজ বানায় দাও, আমি গান করবাম, আমি গান শিখবাম। দাদির কাছে যায়, দাদি কয়, যা তুই গান করবি, সেরি মানুষ, তোর গান করার দরকার নাই। কোন আমি গান করম। তার দাদি দিল না, দাদার কাছে গেছে। দাদার কাছে যায় বলতেছে, দাদা তুমি আমার একটা স্বরাজ বানায় দাও, আমি গান করব। এখন অনেকক্ষণ ফেসাল ভরার পরে তার দাদাই কইতাছে, নাতি রে তোর তো বান্ধনের জায়গা নাই, কই বানবাম।
তা আজকার বাউলের বিষয়টা এরকম হয়েছে, কই বানবাম বান্ধনের জায়গা নাই। তো যে পরিস্থিতিতে গান চলছে, একটা অনুরোধ করে দিয়েই, একটা গানের ভিতরে সাধক তিনটা অন্তরা লিখেছে, এই তিনটা অন্তরা যদি খালি ঘুরায় গাড়ায় গাইতে তাহলে তাহলে একটা গান দেড় ঘন্টা যাবো। আমরা যেন এইভাবে গানটা না করি, একটা গানে তিনটা অন্তরা হাসতে ছয় থেকে সাত মিনিট গাইলে কিন্তু গানটা শেষ হয়ে যায়। আর এই গানটারে যদি আমরা এক ঘন্টা করি, যে বকশিসের আশা, ওইখান থেকে একশো টাকা দিতেছে, আচ্ছা কলিটা একটু বাড়ায় দিই, এইখান থেকে আর একশো টাকা দিতেছে, কলিটা বাড়ায় দিই, এইটা কিন্তু চলতো না। আপনারা রাজি আছেন এইভাবে? ওই যে এই কথা শুনে আমার বকশিস দিছে, ধন্যবাদ জানাই। ওরে তুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করিস না পীড়িতের আজকা বাজার বালা না, পীড়িতের বাজার বালা না। যা হোক, গানটা শুই নাই, একজন আসে গান একশো টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করলেন, ধন্যবাদ সকলকে। ও দর্শক ভাই, আসল মাল বাজারে উঠে কম, নকল মালের ফইরা যারা তারা খুব গরম। আসল মাল বাজারে উঠে কম, নকল মালের ফইরা যারা তারাই খুব গরম। ওরে ভাই বেচা কিনা চলছে হরদম, বেচা কিনা চলছে হরদম, নকল কারখানা পীড়িতের বাজার বালা না, পীড়িতের বাজার বালা না। তুম চলেছে বেচা কিনার, দর্শক ভাই তুম চলেছে বেচা কিনা, যাচাই করো না পীড়িতের বাজার বালা না, পীড়িতের বাজার বালা না। ও বড় বড় মাজারে গেলে বড় বড় ফকির মিলে বুঝাই নকলে, বড় বড় মাজারে গেলে বড় বড় ফকির মিলে বুঝাই নকলে, তারা ব্যবসা করে লম্বা চুলে, ব্যবসা করে লম্বা চুলে, নকল কারখানা পিরিতের বাজার বালা না, পিরিতের বাজার বালা না। তুম চলেছে বেচা কিনা, তুম চলেছে বেচা কিনার যাচাই করো না, পিরিতের বাজার বালা না, পিরিতের বাজার বালা না। আরে লাইলি মজনুর বিদায়ের পালা, ও বাজান শিরি ফরহাদ মালগুদামে মাইরা সেতালা। আ আ জুয়াল ভাই লাইলি মজনুর বিদায়ের পালা, শিরি ফরহাদ মালগুদামে মাইরা সেতালা। ওরে রজকিনী ফুলের মালা, দর্শক বাইরে রজকিনী ফুলের মালা গাতা হলো না, পিরিতের বাজার বালা না, পিরিতের বাজার বালা না। আয় মাতাল রাজ্জাক বাজারে গিয়া মাটির একটা পুতুল কিনে প্রেমের দাম দিয়া। আ মাতাল রাজ্জাক বাজারে গিয়া হাইরে মাটির একটা পুতুল কিনে প্রেমের দাম দিয়া, রাত্র যায় তার গান কিয়া রাত্র যায় তার গান লেখিয়া, শেষ তো হলো না পিরিতের বাজার বালা না, পিরিতের বাজার বালা না। তুম চলেছে বেচা কিনার, তুম চলেছে বেচা কিনার, যাচাই করো না পিরিতের বাজার বালা না, পিরিতের বাজার বালা না, পিরিতের বাজার বালা না।